Good evening. এখন সময় সন্ধে পৌনে সাতটা, যাবো যোগব্যায়াম ক্লাসে। বৃষ্টি নেমেছে, ছাতা মাথায় দিয়ে বেরোলেই বেরোনো যায়, কিন্তু পুপু ফোন করেছিল, শ্রীরামপুর স্টেশনে চলে এসছে, ইন্দ্র আনতে গেল, তা আসুক দেখা করে বেরোবো। জানি ও এসে কিছু খাবে না, তাও মা হিসাবে এই কথাটা জিজ্ঞাসা করা আমার কর্তব্য বলে মনে হয় যে মা কিছু খাবি? বাচ্চার পেটের সঙ্গে মায়ের মনটা পুরো এরকম জুড়ে রয়েছে। বাচ্চার পেট শান্তি তো মায়ের মন শান্তি, তাই না? আজকে দুপুরবেলায় কারেন্ট চলে গেছিলো। আমার বাড়ির কারেন্ট চলে যাওয়ার কথা শুনে আপনারা অনেকেই বলেন যে ইনভার্টার লাগিয়ে নেবে। আমাদের এই এলাকার কোনো বাড়িতেই ইনভার্টার নেই, কারণ কারেন্ট সেভাবে যায়ই না। গরমকালে সবার বাড়িতে এসি চলছে, পাখা চলছে, কারেন্ট আর কত সাই দেবে গো? তা দুই এক ঘন্টার জন্য যায়, ও ঠিক আছে, ওটাও একটা মজার বিষয়। ভাবুন তো, আগে ছোটোবেলায় যখন কারেন্ট চলে যেত পড়তে বসাকালীন, ওই এসে গেছে, তখন আমরা কত আনন্দ পেতাম, আর পড়তে হবে না, পাড়ার সব বাচ্চা কাচ্চা বুড়ো গলির মুখে দাঁড়িয়ে কত রকম গল্প গুজব করতাম, করতাম না? চলুন, আমার মেয়েটা এসে গেছে গো, ওর সঙ্গে দেখা করে আমি বেরিয়ে যাই। ছাতা মাথায় দিয়ে বেরোতে হবে, নাহলে ছাতা নিয়ে বেরোতে হবে। বৃষ্টি পড়লো কি না পড়লো, ব্যাগে রেইনকোট, ছাতা, শীত পড়লো কি না পড়লো, এই যে এই সমস্ত লোকেরা হনুমান টুপি বের করে ফেলে,
পুরো ভিজিয়ে আনলো তোমার মেয়ে আমাকে।
তা কি করবে?
বললাম দাঁড়িয়ে যা,
ভিজে আমি না, আমি ভাবছি আমি তো পুরো ভিজেইছি, আমি পুরো ভিজেছি।
আমার মেয়েটার বৃষ্টিতে ভিজতে ইচ্ছা হয়েছে, কি
তুই ভিজে।
আরে আমি আমি কলেজে বহুত পুরো ভিজে চান চান কাকে বলে।
বলছে। তা এখন কি তুমি কিছু খাবে?
কি খাবো এখন?
ভাত খাবে?
না
ভাত খাবে না? তাহলে আমি বেরিয়ে যাচ্ছি।
হুম, বেরো।
সেটাই আমি জিজ্ঞাসা করার জন্য দাঁড়িয়ে রয়েছি যে আমার মেয়েটার সঙ্গে একটু সাক্ষাৎ করে বেরোবো। এত ঘন্টার জন্য বাড়ির বাইরে রয়েছে, মায়ের মুখটা দেখতে না পারলে ওর মনটা কেমন লাগবে, কত কি ভাবি দেখ। অথচ আমার মেয়ে কিন্তু এই সমস্ত কিছু ভাবে না। দূর বাবা, তুমি যাও তো।
ও ভালোবাসে তো মা
এখন আমি স্নান ধান করে ওপরের ঘরে গিয়ে শোবো, শরীর ক্লান্ত, ট্রেনে বাসে ধাক্কা খেতে খেতে এসছি, বুঝছেন?
না গো, যাও।
আমি এই দু দুই ঘন্টা না, অনেক বেশি বলে ফেললাম না গো, ওই এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যেই চলে আসবো।
দু ঘন্টায় কাজ, দুই ঘন্টা।
চলে না? এই যে প্রভু চলে এসছে। প্রভুর এখন এই ঢাক এই কাশি, সারাক্ষণ ভিজে গেছে তো কি হয়েছে, এখন পাখার নিচে ফেলে শুকিয়ে গায়ে দিয়ে বেরোবে। কেউ মনে হয় বলেছে এই জামাটা পরলে তাকে হিরো লাগে, এই জন্য এটা গা থেকে মোটে খুলতে চাইছে না। যখন যেটা পাবে মানে সেটার একুল ওকুল শেষ করে দিয়ে ছাড়বে। এ মা, এটা খুলি। হ্যাঁ, এটা আমার নতুন জুতো, পরে যাই।
ভিতরে
এই ইন্দ্র বাবা দেখ, ও ফোনই মেশো, ফোন কানে থাকলে বউ কোথা দিয়ে বেরিয়ে যাচ্ছে, মেয়ে কোথা দিয়ে চলে আসছে টের পায় না। সারাক্ষণ কানে ফোন গো, সারাক্ষণ কাজের ফোন, কিন্তু একটা টাইম বউ বাচ্চার জন্য রাখা উচিত, তাই না? এইটুকু বৃষ্টিতে রাস্তাঘাট ভেসে গেল, এখন পায়ের কাদা মাথায় উঠবে। চপ্পলের পেছনে জড়িয়ে জড়িয়ে দেখবেন কেমন কাদাগুলো ওঠে জামা কাপড়ে। দেখেছেন? আমি আজকে নতুন জুতো পরে আসলাম। কি বলুন তো, এই বর্ষা বাদল দিনে কেউ নতুন জুতো পরে আসে? হ্যাঁ গো, এই রাম, দেখো ওইটুকু জায়গাতেই যা জল জমেছিল, বাদ বাকি সব শুকনো। এখনো বিদ্যুৎ চমকাচ্ছে জানেন, রাতের দিকে মুষলধারে বৃষ্টি হোক। এ বাবা, পুপুকে জিজ্ঞাসাও করলাম না কালকে কলেজ যাবে কি না। আগের দিন বলে রাখলে আমি তৈরি হয়ে থাকতে পারি। টিফিনের কিছুটা জোগাড় না করে রাখলে অত সকাল সকাল আমার পক্ষে কিছু বানানো সম্ভব হবে না। এই গাছটা যে কি ভালো, বলবো কাকিমাকে একখানা ডাল দিতে। ছাতা এনেছে সবাই, দেখেন দেখেছেন? আর এই তো বন্ধু, আমি ফেরার পথে একশো টাকার চিকেন নিয়ে এসেছি। দুপুরে তো ভেবেছিলাম রাতে যা ভাত থাকবে তার মধ্যে জল ঢেলে দেবো, একটু আলু ভাজবো, জল ঢালা ভাতের সঙ্গে আলু ভাজা খেয়ে ঘুমিয়ে পড়ো। যা গরম পড়েছিল সেই কারণেই ওইরকম ভাবনা চিন্তা। তবে বৃষ্টি হলো তো এখন আর জল ঢালা ভাত ভালো লাগবে না, তাই চিকেন এনে ধুয়ে রেডি করে নিয়েছি। ছয় টুকরো আলু আর এখানে মশলা মিক্সির মধ্যে ঘুরিয়ে নিলেই হয়। দই দিয়ে রান্না করবো একটু কষা কষা করে। দুপুরের ডাল রয়েছে, আলু ভাজতে গেলেও যা সময় লাগবে, এইটুকু চিকেন বানাতে গেলেও তাই সময় লাগবে, বুঝেছেন? আগে ম্যারিনেট করে নিই মশলাপাতি দিয়ে। মশলার মধ্যে রয়েছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দুই চামচ টক দই, কাশ্মীরি রেড চিলি পাউডার রঙের জন্য, হলুদ গুঁড়ো, লবণ আর কাঁচা তেল। এই দিয়ে সুন্দর করে মেখে নেব। চিকেন একটুখানি মেখে ঝুঁকে রান্না করলেই ভালো লাগে, দেখবেন। এটা এখন আধা ঘন্টা পৌনে এক ঘন্টা রেস্টে রাখতে পারলে ভালো হতো, কিন্তু হাতে অত সময় নেই গো। ব্যায়াম থেকে আসার পরে আমার এত খিদা পায়, এই যে রান্নাটা করছি মনের জোরে, নাহলে আমার হাত পা সায় দিচ্ছে না।
ফোড়নটা একটু চড়বড় করে আসলে আগে থেকে ম্যারিনেট করা মাংস আলু এর মধ্যে দিয়ে দেবো। এই তো বন্ধু, চিকেন রান্না মোটামুটি কমপ্লিট। ঘি গরম মশলা দিয়ে দিয়েছি। আলু আরেকটুখানি সেদ্ধ হলেই নাবিয়ে রাখবো। এক ফোঁটাও জল দিইনি। কালারটা কি এসছে দেখেছেন? দুপুরে ডাল রয়েছে, ইন্দ্র যদি ভাবে তো ডাল দিয়ে মেখে চিকেন দিয়ে খাবে। ও ফাটাফাটি, অনেক দিন পরে চিকেনের গন্ধ নাকে আসছে, মানে ঘরে রান্না হচ্ছে সেই জন্য আরও ভালো লাগছে। কতক্ষণে গরম গরম ভাতের সঙ্গে দুই টুকরো চিকেন আলু নিয়ে খাবো, খিদা পেয়ে গেছে গো। এবারে গা হাত পা ধুতে হবে, নাহলে বিছানায় বডি ফেলতে পারবো না। মাংস টাংস সব ধুলাম তো, আর ভালোও লাগছে না। ইন্দ্র কখন আসবে কে জানে। ঘড়ির কাঁটা সাড়ে নটার ঘরে, আধা ঘন্টার মধ্যে মাংস রান্না হয়ে গেল। গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বুধবার, ঘড়ির কাঁটা সাড়ে এগারোটার ঘরে। ইন্দ্র পুপু যাচ্ছে ওই পুপুর জন্য মেডিকেল সার্টিফিকেট আনতে, ওর রাইফেলের জন্য দরকার। তাই বৃষ্টি বাদল দিনে কিভাবে বেরোবে, বাইক নিয়ে যাবে না মনে হয়, না টোটো করে যাবে। গতকাল ফড়িংয়ের জন্মদিন ছিল, তা আমার শরীর এত খারাপ সে আমি উঠে দাঁড়াতে পারছি না। ওর জন্য পাঁচ রকম সবজি সেদ্ধ দিয়েছিলাম, চিকেন ভাত এই সমস্ত দিয়ে খেতে দিয়েছি। তবে ওর বন্ধুদের যে নিমন্ত্রণ করে খাওয়াবো, এরকম ঝিরঝিরানি বৃষ্টিতে ওর বন্ধুরা আসতে পারবে? তা বউ বললো ছেড়ে দাও মা, আজকে আর কিছু করো না, যেদিন একটু রোদ উঠবে সেদিন সবাইকে ডেকে খাইয়ে দিও। আর পুপু ইন্দ্র বেরোচ্ছে এই বৃষ্টি বাদল মাথায় নিয়ে। দেখুন, এই দাঁড়া, এই দেখুন রঙ্গিলা শুয়ে আছে। ওই পাশে কত জায়গা, হ্যাঁ মোটা করে মোটা করে ছাউনি দেওয়া, সেখানে না শুয়ে লোককে দেখাতে হবে না কত কষ্টে দুঃখে রয়েছে। আর আমার ফড়িং এই ফাঁকা দিয়ে দেখছে, ও ভাবছে ওর ভাগে সবকিছু আজকে খেয়ে যাবে। আয় ঘরে আয়। বেশি দিন মাছ ফ্রিজে থাকলে স্বাদ নষ্ট হয়ে যায়। এই যে কাটাপোনা মাছ আছে, একটুখানি মাখা মাখা করে রান্না করি। হুম, আর এখানে রয়েছে শাপলা, ঘরে প্রথম শাপলা আসলো। দেখুন না, একদিন ফ্রিজে রেখেছি, শুকিয়ে পাকিয়ে একাসার, এ ছাড়াতেও কষ্ট হবে। টাটা।
ওইখানে কতটা জায়গা দেয়, ওখানে না বসে এইটুকু সরু জায়গার মধ্যে উঠে উঠে বসছে।
আরে গাড়ির তলায় জল দাও।
ইন্দ্রপ্রভু বেরিয়ে গেলে ভেবেছিলাম এক কাপ রচা বানিয়ে নিশ্চিন্তে মনে খাবো। কোথাকার কি পান্তা পাতে কি বাবা। অফিসের ছেলেটা এসছে, ইন্দ্রর ঘরে টিভিটা কাজ করছে না, এখন কোম্পানির লোকের সঙ্গে ফোন আলাপ করে লাইন ঠিক করে দিতে হবে, নাহলে ইন্দ্র খবর দেখতে পাচ্ছে না, এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে রাতের দিকে। মানে আমাদের ঘরে একবার বসছে, একবার নিচের ঘরে বসছে, ফোন ঘাঁটছে। ওনার আবার খবর না দেখলে সারাদিনের ভাত হজম হয় না। এখানে ফড়িংয়ের চিকেন বসিয়ে দিয়েছি, দেখুন এই প্রেশার কুকারটাতে করে ফড়িংয়ের চিকেন বানাতে সুবিধা হবে। একটুখানি হলুদ দেবো, দেখেছেন কথার তালে তালে ভুলে যাচ্ছি জানো, মাথা কাজ করছে না। ফড়িংকে ঘরে আটকালাম, সে আবার বেশিক্ষণ ঘরে আটকানো অবস্থায় থাকলে হলুস তুলুস কাণ্ড বাঁধাবে, ভয় পায় তো। ফড়িংকে বাড়িতে আনার পরে বুঝতে পারছি যে মানুষ কুকুরকে কতটা ভয় পায়। বাড়ির সামনে আসার আগেই বলে কুকুরটাকে আটকান তো, যে আসে সেই। আসলে এত বড় জাতের কুকুর তো, শরীরটা দেখলেই ভয় পেয়ে যায়। চলুন ওপরের ঘর থেকে বিস্কুটের কৌটোটা নিয়ে আসি। চা তো আমি খাবোই, নাহলে কাজে কর্মে এনার্জি পাচ্ছি না।
ওটা বন্ধ করে দিয়েছি ম্যাম। টিভিটা একটু বন্ধ করে দিন।
টিভি বন্ধ করে দেবো?
ওই লোক পাঁচটায় লোক আসবে।
ও এখন লোক এসে ঠিক করবে, ফোনে ফোনে হলো না?
হ্যাঁ। না।
ঠিক আছে, হ্যাঁ বন্ধ করে দিলাম তাহলে সব।
আসছে।
নিচের গেটটা দিয়ে যেও।
হ্যাঁ হ্যাঁ।
হুম, না না তুমি যাও, ঘরে আটকানো আছে।
কুকুর নেই তো?
এই যে বলছে কুকুর নেই তো ঘরে। এই দেখো, এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে না সংসারের কাজে কর্মে মন লাগে না, খালি মনে হয় জানলার সামনে বসে বৃষ্টি দেখি। সংসার থেকে মন উঠে যাচ্ছে গো আজকের এই ওয়েদার দেখে, কিন্তু সেটা করলে হবে না, পেটের জোগাড়টা তো করতে হবে। দেখুন কি বলবো, ছেলেটা এসেছিল, ভুল করে টিভির রিমোটটা ওই খাটের উপরে রেখে গেছে মনে হয়, কিংবা চেয়ারে, এই যে মুখে করে নিয়ে চলে আসলো। এ কি বলবো বলুন, আজকে খুব বলছি না বাড়াবাড়ি করছে। কালকে জন্মদিনের আদর খেয়ে আজকে ভাবছে ও বাবা আমার প্রতিদিনই জন্মদিন, স্পেশাল ডে, কেউ বকবে না মারবে না। দেখো তো এইরকম করতে থাকছে। ফড়িংয়ের জন্য যে খাবার টেবিলটা অর্ডার দিয়েছিলাম সেটা তো সাইজে অনেক ছোট, অর্ডার দেওয়ার সময় খেয়াল করিনি, not returnable লেখা ছিল, সেটা তো আর রিটার্ন হবে না, বুঝছো?
গরম লাগছে কিন্তু জানেন, এই অনবরত বৃষ্টি হচ্ছে তো কি, খুব গরম লাগছে, অস্থির অস্থির লাগছে। হ্যাঁ, ঘেমে নাইটি ফাইটি গায়ের সঙ্গে এঁটে বসে রয়েছে। আর এই রচা খাওয়া চা পাতাটা ভালো না তো, তাই শান্তি পাচ্ছি না কি গো। এমনি আমি রচা ভালো খাই না, মনে হয় গরম জলে চুমুক দিচ্ছি, তার উপরে স্বাস্থ্যের কথা ভেবে রচা খাওয়া শুরু করেছি, ব্যাস চা পাতা নিয়ে ঠকলাম। তিন টুকরো মাছ বের করে নিলাম। রাতে সয়াবিনের তরকারি রান্না করব। সেদিন সয়াবিন এনে ইন্দ্র বলছে দেখে লোভ লাগলো জানো, সেই জন্য নিয়ে আসলাম। আমি ঠিক আছে রান্না করে দেবো। কি আছে মা, বৃষ্টি হলে মন ভালো হয়ে যায়?
লাইসেন্স, আর্মির লাইসেন্স। কিসের লাইসেন্স কি? আমি রাইফেল শুটারের। ও রাইফেল শুটিং এ। আমি আস্তে আস্তে কথা বলতে হবে, তাড়া তুমি।
আসলে বাবার কথা অনেক সময় বোঝা যায় না তো, উটোপাটি উটোপাটি করে বল। হ্যাঁ এরকম করে বলেই তো সামনের মানুষগুলোকে কথাগুলো বোঝাতে পারবে হবে না।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, সব জায়গায় কি সব জায়গায় তোমার তাড়াতাড়ি হবে না, এটা তো বুঝতে পারছি। মানে আমাকে বলছে বাবা বাইরে থেকে, আমার মতন ছেলেকে হ্যারাসমেন্ট করছে।
হুম
আমি যে এই যে তোমার হ্যারাস লাগছে এই জন্য যে আমার মতন, আমার মতন কাউকে হ্যারাস করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাধারণ জায়গায় দাঁড়ালে তোমার এতটা মনে হতো না। ঘড়ির কাঁটা পৌনে দুটোর ঘরে, ফড়িংকে খেতে দিয়ে দিয়েছি। আমার রান্না বান্না কমপ্লিট। এই হলো শাপলা ভাজা। প্রথমে ভেবেছিলাম ডাল দিয়ে করব, তারপরে ভাবছি যা শুকিয়ে পাকিয়ে গেছে বেছে কুচে এইটুকু কেটে বের করতে পেরেছি, এটা আবার ডাল দিয়ে কি করব। পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে ভেজে রাখলাম। এইভাবে খেতেও ভালো লাগে, তবে টাটকা অবস্থাতে শাপলাটা কেটে রাখতে পারলে পুরোটা পেতাম। হুম, আর এই হলো আলু পটল দিয়ে কাটাপোনা মাছের ঝোল, একটু পাতলা করেই করেছি। টমেটোটা বেশি দিয়েছি বলে ঘন ঘন হয়েছে, নাহলে এখন মশলাপাতি কমই খাচ্ছি। তেলের হাতটা কিছুতেই কমাতে পারছি না জানো বন্ধু, তেলের হাতটা কমিয়ে ফেলতে পারলেই দেখবেন আমার ঘরে স্বাস্থ্যকর খাবার রান্না হবে প্রত্যেক দিন। খালি মনে হয় কি এইটুকু তেলে রান্না করতে গেলে সবজিপাতি পুড়ে যাবে, মশলা কালো হয়ে যাবে, এই ভাবতে গিয়ে একটু একটু করে এতটা তেল দিয়ে ফেলি। ওমা ভাত দেবো, পুপুর আবার টিউশন রয়েছে। গুড ইভিনিং, এখন সময় সন্ধে সাড়ে ছটা। পুপু চারটে সাড়ে চারটের সময় টিউশনে গেছে যখন, তখন বৃষ্টি পড়ছিল না, এখন আবার বৃষ্টি নামলো। আমি বুদ্ধি করে ছাতাটা দিয়ে দিয়েছি। তবে আমার বর্ষাকাল ভীষণ প্রিয়, বিশেষ করে যেদিন সকাল থেকে রাত্রির পর্যন্ত টানা বৃষ্টি হয়, তারপরে নিম্নচাপ নামে দুই তিন দিন ধরে থামতেই চায় না, ওই দিনগুলো খুব ভালো লাগে। ঘরে বসে আছি তো, তাই বৃষ্টি দেখে ভালো লাগা, বর্ষাকাল আমার প্রিয়, এই সমস্ত মুখ থেকে বেরোচ্ছে। যারা রাস্তাঘাটে বেরিয়ে কাজ করে তাদের হয় সমস্যা। আর দেখলেন এই জামা কাপড়গুলো পুপু ধুয়ে কেচে মেলে দিয়েছে, ভালো করে চিপড়ায়নি, ভেজা জামা কাপড়ের গন্ধে আমার ঘর দুয়ার যেন ভেপে উঠেছে। ইন্দ্রও বেরোতে পারেনি, নাহলে এই টাইমে ওনাকে দেখা যায়। আমি যেই বললাম তোমার বালিশের অবস্থাটা কি গো, পুরো কালো হয়ে গেছে, সঙ্গে সঙ্গে লজ্জায় উল্টে দিল।
তোমার বালিশের ওষারটা যা কালো হয়ে রয়েছে, দেখাতেই লজ্জা লাগে।
আসলে ইন্দ্র মাথায় তো কলপ করে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যাদের বাড়ির বয়স্ক লোকেরা মাথায় কলপ করে তাদের বালিশের ওষার, বিছানার চাদরের কি অবস্থা হয়। তবে আমার লোকটা বয়স্ক নয়, অল্প বয়সেই চুল পেকে গেছে বলে তাকে কলপ করে ইয়াং সেজে থাকতে হয়।
এটা কিন্তু আমার পুজোর ধুনুচি নয়, ঠিক আছে? নিচের ঘরে ধুনো জ্বালানোর জন্য এইটা কিনেছি, আর ঠাকুর পুজোর জন্য যে ধুনুচিটা সেটা ওপরেই রয়েছে, ঠাকুর ঘরেই রয়েছে। হুম, এই ঘরটা কেমন একটা বাজে বাজে গন্ধ ছাড়ছে।
আচ্ছা, এবারে বলুন তো আপনাদের কাদের কাদের ঘর এই কয়দিনের বৃষ্টিতে পুরো ধোপা বাড়ির মতন দেখতে হয়ে গেছে? চতুর্দিকে জামা কাপড় মেলে রেখেছে, সেই ভেজা জামা কাপড়ের গন্ধে ঘর দিয়ে একটা ড্যাম ড্যাম গন্ধ ছাড়ছে, মানে নাক চাপা দিয়ে হাঁটতে পারলে ভালো হয়। সেই জন্য আমি এখন নিয়ম করে প্রত্যেক দিন বিকেলের দিকে ধুনো জ্বালাচ্ছি। কোনো এক বন্ধু জিজ্ঞাসা করেছিলেন যে ধুনো দেওয়ার পরে কি বাড়িতে টিকটিকি কমেছে? হ্যাঁ গো বন্ধু, অনেকটা কমে গেছে। আর আমার বাড়িতে তো টিকটিকিকে থাকতে দিলে চলবে না, আমার ফড়িং যখন তখন মুখে নিলেই ব্যাস। তাছাড়া আমার ধুনো কর্পূরের গন্ধ এত ভালো লাগে, মানে চট করে মন ভালো করে দেওয়ার মতন একখানা গন্ধ। তাই এই ধূপকাপগুলো অনলাইন থেকে অর্ডার দিয়ে আনিয়েছি। তার মধ্যে লোবান, কর্পূর আর ধুনো একসঙ্গে মিশিয়ে জ্বালিয়ে দিলাম, হালকা হালকা ধোয়া হবে, কেউ বলতে পারবে না ধোয়ার জন্য নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে কিংবা চোখ জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। আমার পুপু তো ধূপের ধোঁয়াটাও নাকি নিতে পারে না, ওর নিঃশ্বাস নিতে সমস্যা হয়। তাহলে কি বলবো বলুন তো। আর এখানে ইন্দ্র আর আমার জন্য এক কাপ চা বানিয়ে নিলাম। ইন্দ্র অনেকক্ষণ ধরে ঘরে বসে রয়েছে, বৃষ্টির জন্য বেরোতে পারছে না। আর আমাদের ইন্দ্র চায়ের নেশা নেই, চা কেন কোনো ধরনেরই নেশা নেই। তবে এখন মর্নিং ওয়াকে বেরোয়, চায়ের দোকানে বসে বন্ধুদের সঙ্গে রাজনীতির গল্প সারতে হবে, খেলার গল্প সারতে হবে, একটু কিছুতে চুমুক না দিলে হবে, সেই জন্য এখন চায়ের নেশা হয়েছে। চায়ের নেশা বলতে কি ওই আমাকে চা বানিয়ে দিতেই হবে টাইম টু টাইম সেরকম নয়, তুমি যদি খাও তাহলে আমার জন্য এক কাপ বানাও। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা।